কি খবর নে ভাই, আছেন ভালো? হনছেন কিছু? আর মিষ্টি পাইছেন? আমাকে ঘরে দি মোর বউ মিষ্টি লয়ে গেল, পান না মিষ্টি? হ্যাঁ, মোর পোলায় এইবার পরীক্ষায় জিপিএ 5 পাইছে। আর 5 পাইবে না কি লিগা? মোর পোলায় যে পড়াশোনা করছে, আর মোর কি কিছু অভাব আছে? এই দেখেন না মোর কতগুলা এই পুষ্কুনি মাছ ছাড়ছি। হ্যাঁ, পর মনে করেন আতালে গরু আছে, এই ধান লাগাই, পাট বুনি, মোর কত ধরনের ফসল হয়। হ্যাঁ, পর মোর ওই যে মোর আড়ত আছে, মাছের আড়ত আছে, মোর ওই যে আলুর ব্যবসা আছে, পেঁয়াজের ব্যবসা আছে। মোর কোন অবস্থা আপনি কোন? পোলাপান পাস করবে না কি লিগা? মোর পোলা মনে করেন যে যেই সময় যে আসায়, এই হুন্ডা দিছি, মনে করেন এই মোবাইল দিছি, আর ল্যাপটপ দিছি, মনে করেন যে যেই সময় যা চাই সেই সময় হেই এই দেই। হেরি কারণে মোর পোলাগুয়া এই ভালো পড়াশোনা করছে, ভালো পড়াশোনা করিয়া হ্যাঁ পর মোর পোলাগুয়া পাস করছে। এই সেই খুশিতে মনে করেন যে এককালে মুই সবারই মিষ্টি খাওয়াইছি। আর মিষ্টি খাওয়া মনে কর, মুই কি আর অন্য মাসের লাহান কিপটা? অন্য মাসে তো দেখি মনে করেন যে বয়স গেছে, এই দাড়ি পাকিয়ে গেছে, হ্যাঁ পর মাইসের কিছু খাওয়ায় না, খাওয়াইবে কি? হ্যাঁ গন্ডা টাহা না যেন মনে হইতেছে গায়ের রক্ত। যাক গো, এই আমি মিষ্টি মনে হয় যে পাইছেন। এই মোর পোলাপান লাগি একটু দোয়া করেন, যেন ওরা ভালোভাবে পাশ করতে পারে, বুঝছেন? হয়, হয়, দোয়া করেন। এই মগো পোলাপান কিন্তু কম না, মগো পোলাপান ঢাকা থাকে, মগো পোলাপান লেখাপড়া করে, মগো পোলাপান বড় বড় কলেজে পড়ে। এরপর আবার আরো মগো পোলাপান এই ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে। মগো কি কম আছে? মগো কালার হত কম নাই। মগো আতাল বড় গরু, মগো পুকুরে মাছ আছে, মগো খেত খামারে ফসলে দেওয়া অভাব আছে? মগো পোলাপান ঢাকা ব্যবসা বাণিজ্য করে, মগো বড় পোলা চাকরি করে, ছোট পোলায় লেখাপড়া করে, এরপর আরেক পোলায় ব্যবসা করে। মগো কম নাই, মগো কি কম আছে? মাইসের আর মিষ্টি খাইলে তো মোরা কেউ বয়ে থাকি না। মোরাই মাইসের কত মিষ্টি খাওয়াইতারি, মোরা কি কম আছে? মোকে আল্লাহ কি কম দিছে? মাইসেরা তো একটু বেশি বেশি কয়, হ্যাঁ গো পোলাপান লইয়া, হ্যাঁ গো পোলাপানে কি করছে না করছে, হ্যাঁ কি মাইসে জানে না, মাইসে দেখে না? আর দেখছে মগো পোলাপান কি কোনো জায়গায় ফেল করছে? মাইসে পোলাপান তো হুনি ফেল করে, হ্যাঁ পরে আবার মিষ্টিও খাওয়ায়, হ্যাঁ তো মোরা খোঁজ খবর রাখি, মোরা কি জানি না? মাইসে তো ওই চাপার সময় আর কম ছাড়ে না, চাপার সময় এককালে 420, মোরা বাতাসে বড় হই নাই, মোরা বড় হইছি, বয়সে বড় হইছি, মোরা এমনিতেই বড় হয়ে যাই নাই। মোরা এই গ্রামের পোলাপান, মোরা ভালোভাবে জানি যে কাগো পোলাপান কি করতে পারে, কারা হেরা কি ফেল করে না পাস করে, আর মোবাইল কিনে দেবে। পোলাপানে দিছে একটা হাঙ্গারি মোবাইল কিনা, এই হলে হাদিন টাঙ্কি নুঙ্কি মারে, লেখাপড়া করে। এই প্লাস কারে কয় হিয়া যে জিপিএ 5 কারে কয়, হ্যাঁ কিছু হয়ে দেখছি, হেইয়া সহি দেখা লাগবে না, হেইয়া পাইতে হইলে লেখাপড়া করা লাগে, আর পোলাপানরে দেওয়া লাগে। পোলাপানরে কি দেয়, হ্যাঁ মোরা দেখি না, আর সবাই তো দেখে, খালি মোরা একলাই দেখি? গ্রামের বেমাকটি হকলটি দেখে। চাপার সময় আর সবাই চাপা ছাড়ে, আর কেউ কেউ কম ছাড়ে না।
আর কি কম, কিছু কর নাই চাপা। এই নে ভাই, এই মুই মোর পোলা লিয়ে চাপা ছাড়ছি, আপনি কন।
না, তোমার পোলাপান খালি ভালো, আর পোলাপান খারাপ।
কি পোলা লিয়ে চাপা মোটেও ছাড়েন নাই। আপনি যে এতগুলা এতক্ষণ যা কইছেন, হে কি একটা হাসা কথা? আপনার পোলায় ঢাকা বইয়া কি করে হ্যাঁ মাইসে জানে না? করে কি ব্যবসা করে, কি কাম করে, হে কি কেউ জানে না? ভাবছেন খালি আপনি এই চাপা ছাড়ে যাবেন আর মাইসে কিছু বোঝে না?
চাপা
ও মোরা জানি ঢাকা বইয়া কার পোলারা কি করে।
কিছু জানি না।
আমগো পোলারা পাশ করছে না তা কি করছে? মোরা কি পাশ না করলে কি মোরা মিষ্টি খাওয়াই? আর মাইসের পোলারা কি হারে মোরা দেখি না ঢাকা বইয়া। হ্যাঁ, খালি মোরাই দেখি।
চাপা চাপা ছাড়বি বলতে পারবি জীবনে।
ব্যক্তি দেখে, বাংলাদেশের ব্যক্তি দেখে, গ্রামবাসী সবাই কয় যে কার পোলারা কি। ওই চাপা।